যে অভ্যুত্থানের শক্তিগুলো যে বিরোধে জড়িয়েছে, তাতে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ছেড়ে দিয়ে চলে যায়, হ্যাঁ, তাহলে তো এই দেশটাতে আর আপনার গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। এটাই তিনি বলতে চেয়েছেন, অর্থাৎ ক্ষমতা অন্য জায়গায় চলে যাবে। এখন যে পর্যায়ে এসছে তাতে তো আমার তো মনে হয় যে ইলেকশন হবে বলে মনে হয় না। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে, এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে এবং ছোট ছোটখাটো আক্রমণ নয়, খুব বড়।
ঐকমত্য কমিশন এবং জুলাই সনদের বিবাহ হয়েছে। কারণ যারা সই করেছেন বা চব্বিশ জনের সঙ্গে, চব্বিশটি পার্টির সঙ্গে, তার মানে চব্বিশ জনকে একাই বিবাহ করা মানে করেছে এই জুলাই সনদ। এই যে আজে বাজে কথা বলার এই যে প্রক্রিয়াটা, এটা আগে বন্ধ করা দরকার। এইগুলি আসলে এক এক ধরনের উৎকট রাজনৈতিক রেটরিক বা বাগাড়ম্বর। তার সঙ্গে আরো একটি বিষয় আমাদের মনে করে দিতে হবে, তারা যদি তাকে বিবাহের সঙ্গে তুলনা করেন তাহলে বিবাহে তালাক আছে, বিচ্ছেদ আছে, সেপারেশন আছে, তো বিবাহ হয়েছে এখন তালাক হবে। তো এই সব তো আসলে খুব যন্ত্রণাদায়ক বিষয়। এবং এইভাবে যে তারা কথা বলেন বয়োজ্যেষ্ঠ রাজনৈতিক দলকে নিয়ে, একটা রাজনৈতিক দল যা বহু আগে জন্ম নিয়েছে, তাদের তাদের বয়সের দ্বিগুণ বয়স এই রাজনৈতিক দলের, তো তাহলে আমার কাছে মনে হয় যে এগুলি আসলে এক ধরনের প্রভোগ করা, এক ধরনের আমি বলবো যে উস্কানিমূলক কথাবার্তা। তারপরে যে বিষয়টি আমাদেরকে বিবেচনায় নিতে হবে যে জুলাই সনদ আসলে কি বলেছে। এই জুলাই সনদ যা বলেছে সেইখানে ঐক্যের চেয়ে অনৈক্যের সুরই প্রধান। কেননা সংসদ হচ্ছে একটি সমস্যা হচ্ছে, আপনি দেখবেন যে এই যে যে ধরনের কথাবার্তা বলা হয়েছে, আরেকটি কথা আরো আপত্তিকর, সেটি হচ্ছে যে জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্যে দিয়ে। মোটেও না, হ্যাঁ ভোটে BNP কোনো ভোট নেয় নাই। হ্যাঁ ভোট হয়েছিল যে সেই সময়, যে সময়টার কথা তারা বলছেন, সেটা ছিল একজন প্রেসিডেন্ট যিনি সামরিক আইনের মাধ্যমে দেশ শাসন করছিলেন, তার যে কার্যক্রম সেটার মধ্যে হ্যাঁ অথবা না আছে কিনা এইটা জানার জন্য। এইটা তো সংবিধান সংশোধনের লক্ষ্যে সেই গণভোট ছিল না। সেই গণভোটের প্রশ্নটা আপনি দেখেন, সেই গণভোটে যে প্রশ্নের উপরে গণভোট হয়েছিল যেটার কথা বলা হচ্ছে, সেই গণভোট দিয়ে কিন্তু BNP তৈরি হয় নাই, কোনো রাজনৈতিক দলও তৈরি হয় নাই। একজন ব্যক্তি তার দেশ শাসনের জন্য গণভোট করে একটা ম্যান্ডেট নিয়েছিলেন, কারণ তখন তো সংসদ ছিল না এবং প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট ছিল, প্রেসিডেন্ট ইলেকশন হতে হবে। তো তার আগে যিনি প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তখন তিনি তার যে প্রেসিডেন্সি সেইটার পক্ষে একটি সমর্থন নিয়েছিলেন। আজকে যেই গণভোট, সেই গণভোট তো সংবিধান সংশোধন, সংবিধানের নতুন নতুন বিষয় যুক্তকরণ, এমনকি সংবিধানের মৌলিক পরিবর্তন, যেমন উচ্চ কক্ষ সৃষ্টি করা, একশো আসন তৈরি করা, পাঁচ পার্সেন্ট আসনে মেয়েদেরকে দিতেই হবে, এইরকম একটি বাধ্যবাধকতা তৈরি করা, যেটি খুবই সাংঘর্ষিক। কেননা অলরেডি পঞ্চাশটি সংরক্ষিত আসন আছে, তার মানে এটা বাধ্যতামূলক, এবং সেটা কিন্তু পিআরই হয়, তাই না? যারা জিতবে তাদের পিআরই হয়।
তাহলে অলরেডি পঞ্চাশটি আসন বাধ্যতামূলকভাবে মেয়েদেরকে দিয়ে আবার ডিরেক্ট আসনে এখন পাঁচ পার্সেন্ট, এর পরের নির্বাচনে দশ পার্সেন্ট, আবার এটাও লিখেছে এটা আবার সংবিধানে উল্লেখ থাকবে না। তো সংবিধানে উল্লেখ না থাকলে এটাকে বাধ্যতামূলক কিভাবে করছে? এই যে আজগুবি জিনিসপত্র, জোড়াতালি দেওয়া, গোজামিল দেওয়া একটি জিনিস, এইটাকে মেনে নিতে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে। এবং কারা বাধ্য করছে, কারা এটার উপরে চাপ সৃষ্টি করছে? যারা জীবনে একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনে দাঁড়ায় নাই, তাদের ওখানে যারা বড় বড় নেতা তারা চাকরি করে নাই, তাদের বৃহৎ নেতার নাকি জীবনে ব্যাংক অ্যাকাউন্টও ছিল না। অথচ আমার মতো একজন ক্ষুদ্র সাধারণ মানুষ ক্লাস এইটে থাকতে বাংলাদেশ টেলিভিশনে গিয়ে একটা অনুষ্ঠান করেছিলাম বলে একটা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি হয়েছিল আমার বাপের আহ নজরদারিতে।
না, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে হলে তো একটা ব্যাংক অ্যাকাউন্ট দরকার হয়। আব্দুল তুষার।
সেটা তো আমি বুঝলাম না। তিনি বলেছেন তার জীবনে কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না।
হুম
যে জীবনে একটা ব্যাংক অ্যাকাউন্ট পরিচালনা করে নাই সে এখন বাংলাদেশের সংবিধান নিয়ে নাড়াচাড়া করছে এবং তার দল। তো এইগুলো তো আমাদেরকে বিবেচনায় নিতে হবে। আগে অভিজ্ঞতা, আগে পরিশ্রম, আগে চাকুরির জীবন, আগে ক্যারিয়ার। আমি তো দেখছি কারো কারো ক্যারিয়ার এখন শুরুই হবে উনি জীবনে প্রথম সংসদ সদস্য হয়ে তার জীবনের কার্যক্রম শুরু করেন। তো এই যে একটা অবস্থা, এই অবস্থা তৈরি করার লক্ষ্যে তারা বলছেন যে জুলাই সনদ বাস্তবায়িত করতেই হবে। এখন আমাকে আরেকটা জিনিস বলেন, জুলাই সনদ বাস্তবায়িত করতেই হবে, তারা চাপ দিচ্ছেন, কিন্তু এই জুলাই সনদে কি বলা হয়েছে? এই জুলাই সনদে বলা হয়েছে যে গণপরিষদ তৈরি হবে, আবার একই সাথে সংসদ আর গণপরিষদ একই ব্যক্তি, এবং তারা কিছুদিন গণপরিষদ হিসেবে কাজ করবে আলাদাভাবে, আবার কি একই সাথে তারা সংসদ হিসেবে কাজ করবে। এই ধরনের নিয়ম কানুন বাংলাদেশে তৈরি করার যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট এই ঐকমত্য কমিশন কিংবা এই দলগুলির আছে। আজিজ ভাই যথার্থ বলেছেন যে অর্ধেকের বেশি দল তো এখানে ডাকই পায় নাই বাংলাদেশের নিবন্ধিত দলগুলির মধ্যে।
জি আব্দুল তুষার, আমাদের একটা বিরতির সময় হয়েছে।
এবং এইখানে আরো একটা বিষয় আছে, যারা এই সংবিধান পরিবর্তন করার কথা বলছেন তারা তিনশো আসনে প্রার্থী দিতে পারছেন না। তারা বৃহৎ রাজনৈতিক দল, যাদেরকে তারা বলেছেন যে পথে উৎপত্তি হয়েছে সেই পথেই নাকি বিনাশ হয়ে যাবে। তো যেই পথে উৎপত্তি হবে আর যেই পথে বিনাশ হবে সেই দলের সঙ্গে বসে বসে তারা আবার আটটা আসন না দশটা আসন না বিশটা আসন না তিরিশটা আসন দর কষাকষি করছেন। মুখে এক কথা মনে আরেক কথা। তারা নিজেরা তিনশো আসনে প্রার্থী তো দিতে পারছেনই না, উল্টা দশ বিশ তিরিশটা আসনের জন্য দেন দরবার করছেন। তো যাদের সাথে তারা দেন দরবার করছেন তাদেরই আবার সঙ্গে তারা এই ধরনের বিরোধিতা।
জি, আমাদের একটা বিরতির সময়। এফএস কনস্টিটিউশনাল গভর্নমেন্ট হ্যাঁ নিতে পারে না।
না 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 না, সংবিধান সংস্কার আর এখতিয়ার এর নেই সংসদের, সংসদের মাইন্ড it, সংসদের ক্যাবিনেট কোনো সংস্কার করতে পারবেন না।
আচ্ছা,
সংবিধান ক্যাবিনেট কোনো প্রস্তাব রাখতে পারবে এটা ঠিক, কিন্তু সংসদ ছাড়া কোনো সংস্কার করতে পারবে না। এবং এই যে গণপরিষদ, তুষার ভাই বলেছেন, সংবিধান যদি নূতন সংবিধান হয় তাহলে গণপরিষদের প্রয়োজন, এটাও বাউল্য, এটারও প্রয়োজন নেই। এগুলো কেন যে করতেছে আমার তো আমার কাছে মনে হয় না যে কোনো সংবিধান বিশেষজ্ঞ এই পুরা রাজনৈতিক দল এবং ঐক্যমত কমিশনের মধ্যে আছে। এবং আমার কেন যেন মনে হয় এই যে আইন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যেসব বক্তব্য রেখেছে তাতে করে আমার মনে হয় যে এখানে বাইরের সব দেশের দেশে মানে বিশৃঙ্খলা তৈরি করা এমন একটা ষড়যন্ত্রের ভিতরে এই সবাই হয়ে গেছে, ঐক্যমত্য কমিশন এবং প্রধান উপদেষ্টা তো নিজেই বলেছে ভিতরে এবং বাইরে ষড়যন্ত্র হচ্ছে। তো সুতরাং পুরোটা এখন ষড়যন্ত্র আবদ্ধিত এই সরকার।
তুষার ভাই, এর আগের এক TALKSHOW তে আমি পলিটিক্যাল পার্টির স্টেটমেন্টে আপনাকে যখন প্রশ্ন করেছিলাম, আপনি আমাকে বলেছেন আপনি তাদেরকে জিজ্ঞেস করেন। আজকেও আবার আপনাকে একটা আমি জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এই যে গণভোটের ব্যাপারে BNP বলছে যে আগে গণভোট মানবে না BNP, আর জামাত চাচ্ছে কালকেই তারিখ ঘোষণা হোক। এই যে এখন একটা কনফ্লিক্টিং সিচুয়েশন, যেটা এম এ আজিজ দেখতে পাচ্ছে যে নির্বাচন পেছানোর যে শঙ্কা, আপনিও কি তাই দেখছেন কিনা?
নির্বাচন পেছনে কি তারা ঐকমত্যে চলে আসবে? আজকে মানে নাই, দুই বছর বসিয়ে রাখলে তারা মেনে নিবে? এটা কি কোনো যুক্তিসঙ্গত সলিউশন? বরং নির্বাচন করলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ রায় দেবে, মানুষ বুঝতে পারবে যে জনগণ কার মাধ্যমে দেশ শাসন চায়। একটি সুষ্ঠু গণতান্ত্রিক এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করার মধ্যে দিয়ে আসলে সমস্যাটার সমাধান হবে। আসল কাজ বাদ দিয়ে তারা ব্যস্ত আছেন শর্ত ঠিক করতে, এই শর্ত সেই শর্ত ওই শর্ত এগুলো দেওয়ার চেষ্টা করছেন। আর কোনোভাবেই তো গণভোটটাও বৈধ হবে না, এটা হচ্ছে আরেকটি অদ্ভুত বিষয়। গণভোটের কোনো বিধান কিন্তু এখন নাই সংবিধানে, ফলে যে বিধান নাই
এবং এম এ আজিজ এর আগে এক TALKSHOW তে বলেছেন যে এই যে গণভোট, এটার জন্য গণভোট দরকার।
না, ওটার জন্য ওটা কইছে আর কি,
এটার জন্য গণভোট আয়োজন করা যাবে না।
হুম
আমি আপনাকে বিষয়টা একটু বুঝিয়ে বলি, মুশকিলটা কোথায় জানেন?
গণভোটই তো সংবিধানে নাই, কোন প্রকার গণভোট ইলিগাল।
হুম
আপনার মুশকিলটা কোথায় জানেন? আমাদের জনগণ এমনকি রাজনৈতিক দলেরও বড় বড় নেতারা আমাদের সংবিধান বোঝেন না। এই জন্য একদল লোক গজিয়েছেন যারা সংবিধান বিশেষজ্ঞ। সংবিধান নিয়ে বিশেষজ্ঞ হওয়ার দরকার নাই, সংবিধান খুব সহজ, এটা একটু মনোযোগ দিয়ে পড়লে বোঝা যায়। সংবিধানে এই মুহূর্তে গণভোটের কোনো বিধান নাই। গণভোটের যে পুরনো বিধান ছিল সেখানে বলা ছিল যে কোনো মৌলিক পরিবর্তন আনতে গেলে যদি আলোচনার মাধ্যমে সংসদ সিদ্ধান্তে পৌঁছাতে না পারে এবং পরিবর্তনের ক্ষেত্রে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা না যায়, অর্থাৎ একটি অচলাবস্থা তৈরি হয়, এরকম অবস্থায় সংসদ প্রধানমন্ত্রীর মাধ্যমে রাষ্ট্রপতিকে বলবে গণভোট আয়োজন করার জন্য, এবং তখন রাষ্ট্রপতি গণভোট আয়োজন করবেন। এবং এই যে পরিস্থিতিটা, এই এই আইনটা কিন্তু এখন নাই। তার মানে আগে একটা গণভোটের আইন লাগবে। এই আইনটা কে জারি করবে? এই আইনটা জারি করবে কি এই সরকার? সে পারবে না, কারণ সংবিধানে নতুন কিছু যুক্ত করার অথবা সংবিধান থেকে কিছু বাদ দেওয়ার এখতিয়ার এই সরকারের নাই। ফলে তারা কোন আইনে গণভোট করবেন? যে আইনে গণভোট করবেন এটা যদি তারা তৈরি করেন এই আইন, এটা হাইকোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে এটা চ্যালেঞ্জ করা যাবে, এবং এটা চ্যালেঞ্জ করলে এটা সম্পূর্ণভাবে এখতিয়ারবিহীন একটি কাজ হবে। এইটা আয়োজন করতে গেলে আগে সংসদ হতে হবে, সংসদের সদস্যরা গণভোট আহ্বান করবেন যদি তারা মনে করেন, এবং সেই গণভোট যেভাবে পদ্ধতি আছে সেইভাবে হবে। কিন্তু তার আগে সংসদ সদস্যদেরকে হয় এই গণভোটের বিধানটিকে যুক্ত করতে হবে সংবিধানে, অথবা কোর্টে যেটি এখন পেন্ডিং পড়ে আছে সুপ্রিম কোর্টে তাদের সিদ্ধান্তের জন্য, তারা যদি বলেন যে সেই যে ধারাটি সেটি যুক্ত হবে আবার সংবিধানে, তাহলে সেটা যুক্ত হয়ে যাবে। কিন্তু এছাড়া এছাড়া কিন্তু এটা সম্ভব না।
জি, আমরা একদম শেষের দিকে, আমি আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি।
এটা হচ্ছে এক।
আপনি
আর দুই হচ্ছে তারা যে একই সঙ্গে গণপরিষদ এবং সংসদ আহ্বান করছেন, এটাও কোনো বৈধ কাজ হবে না। এই জন্য হবে না যে একই ব্যক্তি দুইটি কাজ করছেন একই সময়ে, একই সময়ে দুইটি সাংবিধানিক অথবা সরকারি পদে একজন ব্যক্তি এইভাবে থাকতে পারে না।
জি, খুব অল্পতে একটু শুনতে যাবো, আমাদের হাতে আর বেশি সময় নাই। তুষার ভাই, জি।
একই সংসদের মধ্যে আবার আরেকটা সংসদ আছে গণপরিষদ, এটা কিভাবে হয়?